নমস্কার বন্ধুরা, আমি Menaka rannaghor থেকে বলছি। আমি আজকের আপনাদের জন্যে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। পাবদা মাছের সর্ষে দিয়ে ঝাল করব। আজকের আমি পাবদা মাছটা আপনাদের রেসিপিটা করে দেখাচ্ছি। আসুন রেসিপিটা দেখাই। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আসুন আমি বানিয়ে দেখাচ্ছি। আমি এখানে চারটে পাবদা মাছ নিয়েছি। তাহলে এবার হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দেবো। এবার নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার মাছটাকে আমি মাখিয়ে নিলাম। এখানে আমার সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার কড়াটা গরম হয়ে এসছে, আমি ওতে মাছগুলো ভেজে নেব ভালো করে। দেন কড়া গরম হয়ে এসছে, আমি কড়া বসিয়ে দিয়েছিলাম আগে থেকে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম। আমি ভালো করে মাছগুলো ভেজে নেবো, হালকা লাল লাল করে একটু ভেজে নেবো, বেশি কড়া করব না। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার কড়াতে আমি দিয়ে দেবো। কড়ার আঁচটা আমি একটু কমিয়ে রাখলাম। আমি দিয়ে দিলাম কালো জিরে, অল্প করে কালো জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্যে। এতে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভাজা হয়ে আসবে, ভেজে নিতে হবে, লাল লাল করে ভাজা ভেজে নিতে হবে আমাকে। আর ভেজে নিলাম লাল লাল করে। এবার আমি টমেটো কুচা দিয়ে দিলাম কটা। আমি টমেটো কটা কুচিয়ে রেখেছিলাম, অল্প করে একটু টমেটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একটু। আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু, যাতে রঙটা ভালো হয়। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটা না পুড়ে যায় তার জন্য একটু আমি সামান্য জল দিয়ে দেবো। আমি দিয়ে দিচ্ছি নুন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। ভালো করে নেড়ে নিলাম, নিয়ে টমেটোগুলো গলিয়ে দিতে হবে, নরম করে দিতে হবে একদম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার সর্ষের জলটা আমি দিয়ে দেবো, বাটা সর্ষেটা আমি বেটে রাখা সর্ষেটা দিয়ে দিলাম। বেটে রাখা সর্ষেটা আমি দিয়ে দিচ্ছি।
বেটে রাখা সর্ষেটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম। এবার আমি জল দিয়ে দেবো একটু পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার ঝোলটা একটু ফোটানোর জন্য আমি রেখে দেবো। দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আর ঝোলটা একটু ফুটে গেলে আমি মাছগুলো দিয়ে দেবো ওতে। মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মাছগুলো নাড়াচাড়া করে নিয়ে একটু ফুটিয়ে নেবো, বেশি ফুটাবো না, তাহলে মাছগুলো নরম হয়ে যাবে, ভেঙেও যেতে পারে। মাছগুলো ফুটিয়ে নিলাম আমি ভালো করে একটু ফুটিয়ে নিয়ে এবার আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার নামিয়ে নেবো। এবার আমি নামিয়ে নেবো। আমার হয়ে গেছে। দেখুন কালারটা,
দেখুন এখানে কেমন লাগছে, দেখতে খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, ভালো আমার রেসিপিটা ভালো লাগলে একটা কমেন্টে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলটা নতুন তো একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আমি আবার আর একটা রেসিপি নিয়ে আবার আপনাদের সঙ্গে আবার ফিরে আসবো। তো এখনকার মতন আসছি। ধন্যবাদ বন্ধুরা।